হরে কৃষ্ণা। গোপাষ্টমী কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে? এই দিনের কি মাহাত্ম্য রয়েছে? এই দিন ভগবান কি লীলা করেছিলেন? এই তিথির নাম কেন গোপাষ্টমী হলো? বছরে একটি দিন মাত্র শ্রীমতী রাধারানীর চরণ দর্শন লাভ করা যায় কেন? কি লীলা হয়েছিল এই দিনে? এই দিনের কি মাহাত্ম্য রয়েছে? আমরা বাড়িতে কিভাবে গোপাষ্টমী পালন করব? ইস্কন মায়াপুরে গোপাষ্টমী কখন ও কিভাবে পালিত হয়? আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গীকে পাই আমিও খুব ভালো আছি। তো গোপা অষ্টমী কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি দু হাজার পঁচিশে পড়েছে তিরিশ অক্টোবর শুক্রবার। এই দিন পালিত হবে গোপাষ্টমী। তো শাস্ত্রে উল্লেখ রয়েছে, কূর্ম পুরাণে এবং পদ্ম পুরাণে উল্লেখ রয়েছে যে গোপাষ্টমীর দিন যদি কেউ গোমাতাকে ভোজন করায়, গোমাতাকে জল পান করায়, গোমাতাকে প্রদক্ষিণ করে, গো পূজা করে, তাহলে তার সমস্ত মনোকামনা পূর্ণ হয়। হরি বল। তো এখন আমরা সংক্ষেপে এই দিন কি লীলা হয়েছিল সেটা আলোচনা করব। পরের ভিডিওতে আমরা ডিটেলস লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে এই গোপাষ্টমীর লীলা শ্রবণ করব, কেমন? আজকে সংক্ষেপে একটু বলি। তো দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলাতেই দেখতেন যে নন্দ মহারাজ সহ আরও বৃন্দাবনের গোপেরা গোচারণে যেতেন, গোচারাতে। তো তখন কৃষ্ণ একটু জেদ করতো যে আমিও যাব, কিন্তু নিয়ম ছিল গোপেদের যে বাচ্চাদেরকে মানে শিশুদেরকে গোচারণে যা যেতে দেওয়া হতো না। তো কৃষ্ণ খুব জেদ করতো, কিন্তু তবুও মা যশোদা নন্দ মহারাজ যেতে দিতেন না। তো একটা সময় আসলো পৌগণ্ড বয়স। পৌগণ্ড বয়স কখন বলা হয়? যখন বাচ্চাদের বয়স ছ বছর হয়ে যায়। তো বৃন্দাবনে এই নিয়ম ছিল যে ছ বছরের পর যখন বাচ্চারা গোপেরা ছ বছর বয়সে পা দেবে তখন তাদের অনুমতি দেওয়া হয় গোচারণের জন্য। তো এই দিনই কিন্তু সেই দিন, এই কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, এই দিন প্রথম কৃষ্ণ বলরাম গোষ্ঠে গেছিলেন, মানে গোচারণের জন্য গিয়েছিলেন। তার জন্য এই দিনের এত মাহাত্ম্য। তো যশোদা মা যেতে দিচ্ছিলেন না, তবুও যেহেতু আমার ছেলে, এত মায়েরা তো ভাবেই না সন্তানের কথা, গোচারণে যাবে, কোথায় পায়ে কি ফুটবে, খেয়ে না খেয়ে গোচারণ করবে, আমার ছেলেটার খুব খাটনি হবে, যেতে দেবে না। কিন্তু নন্দ মহারাজ বললেন, তখন বললেন যে আমাদের ছেলে তো অনেক বছর আগে থেকেই জেদ করছিল গোচারণে যাবে, কিন্তু এখন তো আমাদের যে নিয়ম রয়েছে ছ বছরের পর যেতে পারবে, সেই সময়টা চলে এসেছে, তাই আমাদের উচিত ওদেরকে পাঠানো গোচারণে। তো এই দিন নন্দ মহারাজ খুব বড় করে অনুষ্ঠান করলেন, হাজার হাজার গাভীদের পূজা করলেন, হাজার হাজার ব্রাহ্মণদের ডেকে ব্রাহ্মণ ভোজন করালেন, গাভীদের খুব সুন্দর করে সাজানো হলো। নন্দ মহারাজ সবার ন লক্ষ গাভী ছিল, তো ওদেরকে সুন্দর করে সাজানো হলো, হলুদ চন্দন দিয়ে লেপন করা হলো, পুরো গায়ে শিংগুলো সুন্দর করে ফুল দিয়ে সাজানো হলো, মানে বড় একটা অনুষ্ঠান করেছেন।
তো আর সমস্ত গো গোপ বালকদের, তারপরে যত বৃন্দাবনবাসীরা সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। খুব সুন্দর কীর্তন হচ্ছিল, আলপনা আঁকা হয়েছিল, স্পেশালি গোমাতাদের বেশ ভালো করে পুজো করা হচ্ছিল, ওদেরকে সাজিয়ে গুজিয়ে ময়ূর পালক দিয়ে সাজানো হয়েছিল। তারপরে কর্পূর চন্দন দিয়ে লেপন দিয়ে সুগন্ধিত তেল দিয়ে গাভীদের গাগুলো সুন্দর করে লেপন করা হয়েছিল, হাতের ছাপ দিয়ে ডিজাইন করা হয়েছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো ওদের হাতে তারপরে লাঠি দেওয়া হলো, গোচারণের জন্য একটা লাঠি দিতে হয়, দড়ি দিতে হয়, তো এগুলো নিয়ম করে তারপরে একটা পাগড়ির মতো বাঁধা হয়েছিল। কৃষ্ণ বলরামকেও সুন্দর করে সাজিয়েছিল। আরও যে গোপবালকরা যারা পৌগণ্ড বয়সে পা দিয়েছে, মানে ছ বছর যাদের বয়স হয়ে গেছে, তাদেরকেও সুন্দর করে সাজিয়ে এই অনুষ্ঠানটা করা হচ্ছিল। তো যখন রাধারানী শুনতে পেলেন যে কৃষ্ণ আজকে গোচারণে প্রথম যাচ্ছে, তখন কি মেয়েদের কিন্তু গোপীদের গোচারণে যাওয়া নিষেধ ছিল। তো এখন ওরা বলছে আমরা তো যেতে পারবো না। রাধারানী দুঃখ করছিল যে প্রথম কৃষ্ণ গোচারণ করবে, কিভাবে গোচারণ করবে, কিভাবে গরুদেরকে দেখরেখ করবে, কিভাবে দেখাশোনা করবে, এইটা অতি দুর্লভ দর্শন। তো এই দুর্লভ দর্শন থেকে আমরা বঞ্চিত হব, তার জন্য রাধারানী মনটা খারাপ করছিল। কিন্তু রাধারানী যে বাকি সখীরা তারা বলছে, রাধে তুমি চিন্তা করো না, রাধারানী কিন্তু অনেকটা নিজের দাদার সুবলের মতো দেখতে। তো বলছে তুমি তো অনেকটা সুবলের মতো দেখতে, তাই তোমাকে সুবলের মতো সুন্দর করে সাজিয়ে দেবো, ধুতি পরিয়ে, কেউ চিনতে পারবে না। তো সেম রাধারানীকে কি করলো ওরা, সুবলের মতো ধুতি পরিয়ে দিল, মাথায় পাগড়ি বেঁধে দিল, পাঞ্জাবি পরিয়ে দিল। তো রাধারানীকে পুরো লাগছিল সুবলের মতো, আর বোঝা যাচ্ছিল না, যেহেতু অনেকটা মুখ ম্যাচ রয়েছে সুবলের সাথে, তার জন্য বোঝা যাচ্ছিল না যে সে রাধারানী। তো এরকমই বাকি সমস্ত গোপীরাও এই দিন গোপবেশ ধারণ করেছিল, ধুতি পরেছিল। তো রাধারানী সবসময় কি পরে থাকে, গোপী ড্রেস বা ঘাগরা টাইপের পরে থাকে, তো তার জন্য রাধারানীর চরণ দেখা যায় না। তো এই দিনই প্রথম ওরা গোপ সেজেছিল, যেহেতু ধুতি পরেছিল, তার জন্যই কিন্তু এদিন রাধারানীর চরণ দর্শন হয়। হরি বল। তো বছরে কিন্তু এই একটি মাত্র দিন যেদিন আমরা শ্রীমতী রাধা ঠাকুরানীর চরণ দর্শন করতে পারি। তো তারপর ওনারা গোপ সেজে এই গোপীদের, বাকি গোপদের সঙ্গে কৃষ্ণ বলরামের সঙ্গে গোচারণে গিয়েছিলেন আর এই দুর্লভ লীলাটি দর্শন করেছিলেন। তো এই দিনটি, এই ঘটনাটি, এই লীলাটি ঘটেছিল এই কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, তার জন্যে গোপাষ্টমী পালন করা হয়। তো এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে, স্পেশালি গো সেবার প্রচুর মাহাত্ম্য রয়েছে। তার জন্য এই দিন তোমরা চেষ্টা করবে নিজের বাড়িতে না থাকুক, আশেপাশে যাদের বাড়িতে গাভী আছে গাভীকে জল দান করবে, নিজের সামর্থ্য অনুযায়ী ঘাস নিয়ে আসবে, বিচুলি মানে খাওয়ার গোমাতাকে দান করবে, গোমাতাকে প্রদক্ষিণ করবে। যেমন আমরা মন্দির প্রদক্ষিণ করি না চারবার, তো সেম এরকম চারবার প্রদক্ষিণ করবে। তারপরে গোমাতার পিছনে ধাবাতে হবে, শাস্ত্রে উল্লেখ রয়েছে এগুলো করলে আমরা আমাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়।
প্রথম কথা তো ভক্তদের কোনো মনোবাঞ্ছা থাকে না, মানে জড়জাগতিক বাঞ্ছা থাকে না, ওদের একটাই প্রার্থনা থাকে আমরা যাতে রাধা মাধবের সেবায় যুক্ত থাকতে পারি, তাই না? তো এটাই আমাদের প্রার্থনা করা উচিত এই দিন। তো গোমাতার বেশি করে সেবা করব। তো আর হচ্ছে যদি ইস্কন মায়াপুরে তোমরা যাও, তো ইস্কন মায়াপুরে খুব সুন্দর কোনো অনুষ্ঠান হয়, তো সকাল সকাল কিন্তু যেতে হবে, সাতটার মধ্যে দর্শন আরতি। তো দর্শন আরতিতে কিন্তু গিয়ে তোমরা রাধারানীর চরণ দর্শন করতে পারবে, অতি দুর্লভ দর্শন যেটা বছরে একটি দিন মাত্র করা যায়। তো রাধারানীর চরণ দর্শন করে রাধারানীর কাছে কৃপা প্রার্থনা করা উচিত আমাদের, যে আমাদের যাতে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি হয় আর আমরা রাধা মাধবের সেবায় যুক্ত থাকতে পারি। তারপরে চলে যাবে গোশালা, দর্শন আরতির পর গোশালায় চলে যাবে। গোশালায় দেখবে গোশালার সমস্ত মোটামুটি চারশো থেকে পাঁচশো গাভী রয়েছে আমাদের মায়াপুরে গোশালায়। সমস্ত গাভীদেরকে এত সুন্দর করে সাজানো হয়, দেখে তোমাদের মনে হবে যে আমরা বৃন্দাবনে চলে এসেছি। নন্দ মহারাজ শাস্ত্রে যেরকম উল্লেখ রয়েছে, নন্দ মহারাজ যেইভাবে গাভীদেরকে সাজিয়েছিলেন ঠিক সেইভাবেই এখানে মায়াপুরেও সমস্ত গাভীদেরকে সুন্দর করে সাজানো হয়। ময়ূর পালক দিয়ে শিংগুলো সাজানো হয়, তারপরে হলুদ দিয়ে তিলক করা হয়, সুন্দর ডিজাইন করা হয় পুরো শরীরে গাভী মাতার, তারপরে মালা পরানো হয়, খুব সুন্দর করে সাজানো হয়। তোমরা দর্শন করবে অবশ্যই এসে। তো এসে গোশালায় ওখানে খাবারও পাওয়া যায় কিনতে গাভীদের জন্য, তো তোমরা ওইখান থেকে কিছু কিনে গাভীদেরকে খাওয়াতে পারো। যেমন লাড্ডু পাওয়া যায়, তারপরে খড় পাওয়া যায়, অনেক রকমের খাবার পাওয়া যায় গাভীদের জন্য। তো সেইগুলো তোমরা কিনে সেগুলো তোমরা গাভীদেরকে খাওয়াতে পারো। তারপরে জল, জল তো ওটা তো আর কিনতেও হবে না, জল পান করাতে পারো গাভীকে, ঠিক আছে? তো এইভাবে গাভীর সেবা করতে পারো তোমরা গোশালায় গিয়ে। আর হচ্ছে ওখানে খুব সুন্দর নাটকও করে ভক্তরা, মানে বৃন্দাবনের লীলাটা, এই যে গোপাষ্টমী লীলাটা, এই লীলাটাও কিন্তু করা হয়। তার জন্য বললাম তোমরা সকাল সকাল চলে আসবে। যদি একান্তই না আসতে পারো তাহলে বাড়িতে বেশি করে গাভীর সেবা করবে, ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবে, প্রসাদ নিজেও আস্বাদন করবে, নিজের আশেপাশে সবাইকে সে প্রসাদ বিতরণ করবে, ঠিক আছে? মেন হচ্ছে গাভীদের, দেখো গো কৃষ্ণের আরেক নাম হচ্ছে গোবিন্দ, তিনি গোদেরকে খুব ভালোবাসেন। তাই এই দিন যদি আমরা গাভীদের সেবা করি তাহলে কিন্তু ভগবানের আমরা বেশি বেশি কৃপা লাভ করতে পারবো। আর হ্যাঁ, গোশালায় কিন্তু মহাপ্রসাদেরও ব্যবস্থা থাকে, তো গাভীদেরকে কিছু খাইয়ে তারপরে মহাপ্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়বে। অনুষ্ঠানটা দর্শন করে অপরূপ সুন্দর কীর্তন চলে, কীর্তন সঙ্গে সঙ্গে কীর্তন করলে, তারপরে নাটক দর্শন করলে, তারপরে সোজা মহাপ্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়বে, সবার ভক্তদের সঙ্গে প্রসাদ আস্বাদন করে তারপরে নিজের নিজের বাড়িতে যেতে পারো। তো খুব সুন্দর বৃন্দাবন লীলার এই গোপাষ্টমী লীলার কথা মহারাজরা বলেন, সে কথাও তোমরা আস্বাদন করতে পারবে শুদ্ধ বৈষ্ণবদের মুখে, ঠিক আছে? তো এইভাবে খুব সুন্দর করে গোপাষ্টমী পালন করবে যদি মায়াপুরে আসতে পারো। I think নিকটবর্তী প্রতি ইস্কন মন্দিরেই ছোট বড় করে হয় গোপাষ্টমী, কিন্তু মায়াপুরে যেহেতু আমি থাকি তো মায়াপুরেরটা আমি ভালো করে বলতে পারছি যে কখন কিভাবে হয়, তো তার জন্য বাদ বাকি ইস্কনের ব্যাপারে আমার অতটা আইডিয়া নেই, ঠিক আছে? তবুও তোমরা তোমাদের আশেপাশে যেটা ইস্কন মন্দির পড়ছে তোমরা ওইখানে গিয়েই গোপাষ্টমীতে অংশগ্রহণ করতে পারো। তো মেনলি হচ্ছে গাভীদের সেবা, গাভী বেশি করে সেবা করবে। তো আগামী তিরিশে অক্টোবর শুক্রবার গোপাষ্টমী, কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি অবশ্যই পালন করবে। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করবে, আমাদেরকে শুদ্ধ প্রেম ভক্তি দাও, আমরা যাতে তোমাদের সেবায় যুক্ত থাকতে পারি। হরি বল। তো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। আমরা নেক্সট ভিডিওতে এই গোপাষ্টমী লীলা বিস্তারিতভাবে শ্রবণ করব লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে। তো সবাই সাথে থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।